আমরা যারা মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনে নাই আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন, 1 2 3 4, এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। এরপর আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা কীভাবে ব্যবহার করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইখানে প্রথমে আমরা আজকের কোডটি হলো 4 2 4 2, অর্থাৎ আমরা প্রথমে যে চারের ঘরটি আছে এখানে আমরা ট্যাপ করব, তারপরে দুইয়ের ঘরে, তারপর আবার চারের ঘরে, তারপর আবার দুইয়ের ঘরে। এখন আমি আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, 4 2 4 2, এইখানে ট্যাপ করার সময় আপনারা একটু দ্রুত ট্যাপ করবেন, তাহলে এই রিওয়ার্ডটি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যদি এখানে আপনারা দ্রুত ট্যাপ করতে না পারেন তাহলে কিন্তু আপনারা রিওয়ার্ডটি পাবেন না। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।